সালাম আলাইকুম আর এখনত অন্য কি আলহামদুলিল্লাহ আলমিন ও আলা একমত আলি মুক্তাকীলেত সালেম আয়াল এলাম দর্শক স্বাগত জানাচ্ছি আজকে ইসলামিক জীবন গুরুত্বপূর্ণ বিষয় আজকে পড়বে আজকে আলোচনা করবো আজকে আমরা লক্ষ্য করছি যে বিভিন্ন জায়গায় ছোট ছোট একদম বৃদ্ধা থেকে শুরু করে ছোট বাচ্চা পর্যন্ত ধর্ষিত হচ্ছে সমাজ ব্যবস্থায় যে অবক্ষয় অনেক জায়গা দেখেছি চাঁদার কারণে মানুষকে হত্যা করা হচ্ছে দিনে দুপুরে অনেক জায়গা দেখেছি আমরা রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে দুর্নীতি করছি চাঁদাবাজি করছি টেন্ডারবাজি করছি অর্থাৎ বিভিন্নভাবে অন্যায় উপকর্মে আমরা নিজেদেরকে জড়িয়ে ফেলছি তো মূলত ইসলাম আমাদেরকে কি শিক্ষা দেয় আর এতে এটা আমাদের বিশৃঙ্খলার জন্য কতটা দায়ী এ থেকে আমরা কি পরিত্রাণ পেতে পারি এই জন্য আমাদের সমাজে কি বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হয়েছে এই গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনার জন্য আমাদের মাঝে আমন্ত্রিত হয়েছেন বিশিষ্ট ইসলামিক স্কলার গবেষক

বান্ধব আর কি আমাদের সহায়ক আমাদের গভর্নমেন্ট কিন্তু তারপরেও দেখা যায় এই গভর্নমেন্টের ছত্র ছায় এক শ্রেণীর লোক দুর্নীতি করছে চাঁদাবাজি করছে অনেক দেখা যাচ্ছে যে অনেক বড় বড় কোম্পানি ডোনেশন করছে হ্যাঁ তো স্যার এই যে ডোনেশন করা বা চাঁদাবাজি করা বা অনেকে দেখা যাচ্ছে বিভিন্ন রাজনৈতিক দলের নামে চাঁদাবাজির নামে মানুষকে হত্যা করছে তো স্যার এবং বিভিন্ন ভাবে অনেক অন্যায় কাজ হচ্ছে তারপর আমরা দেখেছি এই বিগত সরকারের আমলে এই সময়ে মরিচের দাম এক হাজার টাকা কেজি পেঁয়াজের দাম চারশো টাকা কেজি এরকম অর্থাৎ যেটা অসংগতিপূর্ণ এবং আমাদের জীবন এবং মানের সঙ্গে মারাত্মক ভাবে আমরা জন্মের শিকার হয়েছি তো স্যার এখনো আমরা এটা লক্ষ্য করছি তো এই ব্যাপারে স্যার এটা উত্তরণের পথ কি এবং এ থেকে আমরা কিভাবে সমাধান পেতে পারি আসলে আমাদের জানা দরকার যে ইসলাম হলো একটা কমপ্লিট কোড অফ লাইফ একটা পূর্ণাঙ্গ জীবনের ব্যবস্থা এখানে অর্থনীতি থেকে নিয়ে করে সব কিছুর ব্যবস্থা দেওয়া হচ্ছে সুন্দর ব্যবস্থা দেওয়া আছে। আপনি যে কথাগুলি বললেন সেটা অর্থনীতির প্রসঙ্গে পড়ে তো সম্পর্কে ইসলামে অনেকটা ব্যবস্থা দেয় যে ইসলামী অর্থনীতি যদি কয়েম থাকে তাহলে দেশে কোনো অভাব থাকবে না অনটন থাকবে না অন্যায় থাকবে না অত্যাচার থাকবে না হোর্ডিং থাকবে না জিনিসপত্র দাম বেড়ে যাবে ইনফ্লেশন সেটা থাকবে না আব্দুল আজিজ যে ফিফ খলিফা তার সময় যে জাকাতের এত অর্থ সম্পদ এসে জমা হলো বললেন যে তোমরা ঘোষণা করে দাও যাদের যাদের টাকা দরকার নিয়ে যাও কেউ আসলো না যে উনি বললেন যে কাজ করো তুমি মার্কেট যেখানে অনেক লোকজন আসে সেখানে গেলে নিয়ে যাও সেখানে গিয়ে ঘোষণা করে দাও কার দরকার নাও। কিন্তু আসে নাই মানে ইসলামী অর্থনৈতিক ব্যবস্থা সম্পূর্ণরূপে যখন বাস্তবায়িত ছিল তখন সব দিক দিয়েই মানে ছিল এবং সবার যে বেসিক নিডস সে সেটা ফুলফিল হয়ে গিয়েছিল তো এটার বিরুদ্ধে একটা কথা জিনিস ছিল দুর্নীতি যেখানে দুর্নীতি থাকে সেখানে সেই সমাজে অর্থনৈতিক কল্যাণ হতে পারে না দুর্নীতির অনেক ধরন আছে একটা ধরন ধরেন যে একে অন্যের অর্থকে বাতিল উপায় অন্যায় ভাবে হরণ করা ইতা কুরআন সে স্পষ্ট বলা হয়েছে এইটা সূরা বাকরা 188 আয়াত লা তাকুলা মা'আকুম বাইদা বিল বাতিল তোমরা বাতিল ভাবে একে অন্যের ধন ধনকে এটা তোমরা ভক্ষণ ভক্ষণ করার গ্রাস করো না এই আয়াতের অপর অর্থ এটা বলা হয়েছে যে তোমরা অন্যায়ভাবে ভাবে ভক্ষণ করার জন্য তোমরা কোনো কোনো ইশকের তোমরা কোটে নিয়ে যাও না কোটে নিয়ে গিলা এরপরে নিয়ে যাও এটা অন্যায় না কিছে না কিন্তু উদ্দেশ্যটা হলো যে বিচারক যারা আছে বিচারক যারা আছে তাদেরকে ঘুম দিয়ে করে হ্যারানি করা এটা দেখাইলেও যখন আমি কোর্টে রাই এনেছি কিন্তু এই রাই তার এটা অনেক সময় আসলে আমরা সাধারণ যারা আছে তারা সেই অনেক ইসলামের নাম বলে নাম করে বারবার সাহায্য বা বিভিন্ন ভাবে যেই ভাবে আমরা এরকম লোক আছে হ্যাঁ তো এখন কোর্টের পেপারটা হলো ওটা এটা কিন্তু অনেকে মনে করে যে আমি কোর্টে গিয়ে রাইটা আমার পক্ষে নিয়েছি তার মানে এটা वैलिड নো ইজ ইললিগাল যদি যদি বিবেক হইলে সবচেয়ে বড় বিচারক বিবেক বলে হক বিবে অন্যায় নিয়েছে অন্যায় তো অর্থনৈতিক ক্ষেত্রে এটা যে কথা শুনি আপনার অর্থ অর্থ আছে আমার নাই আপনাকে আমার টাকা দেওয়া লাগবে আপনি নাহলে আপনি মেরে ফেলবো এটা কবিল বাতিল হইল বাতিল উপায়ে আপনার অর্থকে নিয়ে নিলাম এটা তো এই ধরনের যত কিছু আছে দুর্নীতি সব বন্ধ করা লাগবে জোর জবরসিতে হোক কায়দা করে হোক কোর্টে গিয়ে হোক কোনো কিছু করা যাবে না এখানে একটা একটা জিনিস ব্যক্তিগত ব্যক্তিগত পর্যায়ে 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 রাষ্ট্রীয় যদি আমরা এরকম কারো কিছু করে থাকি তার কাছ থেকে এটাকে মুক্তি পাওয়ার জন্য ক্ষমা পাওয়ার জন্য তার কাছে গিয়ে টাকাটা শোধ করতে হবে এবং তার ক্ষমা নিতে হবে কিন্তু রাষ্ট্রীয় পর্যায়ে যদি হয় এবং সেই টাকাটা যদি দুর্নীতির অল্প পরিমাণও হয় যেমন ধর স্টেটের একটা বা একটা প্রজেক্ট থেকে আমি এক লাখ টাকা নিলাম লাখ টাকা মারলাম একজনের কাছে এটা কি সম্ভব সম্ভব না আমরা জানা উচিত এটা ব্যক্তিগত পর্যায়ে হোক সামাজিক পর্যায়ে হোক রাষ্ট্রীয় পর্যায়ে হোক এটা করা যাবে না বিগত গভর্নমেন্ট আমরা করেছি বিভিন্ন প্রশাসনিক বড় বড় পদে যারা ছিল বিভিন্ন বাহিনীতে বিভিন্ন আমাদের প্রশাসনিক বাহিনীতে বিশেষ করে সচিব লেভেলে তারপরে আমরা লেভেলে হ্যাঁ তারপরে দেশে আমরা দেখেছি যে হাজার হাজার কোটি টাকার তাদের সম্পদ তাদের বিশাল তারা আমরা বিভিন্ন জায়গায় দেখেছি আর্মি বা বিভিন্ন বাহিনী লকার থেকে হাজার হাজার কোটি টাকা চার চার হাজার পাঁচ হাজার কোটি টাকা মানে কি মানে দেশের সম্পদকে এমন ভাবে তার কুক্ষিগত করেছে এমন ভাবে তারা দুর্নীতি করে টাকাগুলো গুলো জমিয়েছে পাচার দিয়েছে পাচার করছে দেখা গেছে গত ভূমিমন্ত্রী তার নাকি পৃথিবীর সবচেয়ে বারোশো বাড়ি আমরা জানলাম যে বিভিন্ন আরব সহ সহ আমেরিকা আসলে বিষয় আপনি কি বলবেন ব্যাংকগুলোকে ফতন করে দিয়েছে আচ্ছা আমি একবার চিন্তা করছিলাম যখন এগুলো হচ্ছিল আর কি যে একজন পার্টিকুলার নাম বলতে চাই না ওনার জীবনে আর হয়তো প্রচুর দশ বছর বাঁচবেন

আমরা যখন আমরা যাব মাটির নিচে তখন সেখানে এক টাকা আমাদের কাছে যাবে না কিন্তু জব দিতে হবে আমাদের তো এই দুর্নীতি যদি থেকে আমরা মুক্ত হতে পারি তাইলে এটা শুধু একা বাসলাম না এটা গোটা জাতি এটা তাদের কল্যাণে থাকবে এবং ইসলামী আদর্শগুলি যদি অর্থনৈতিক ক্ষেত্রে বাস্তবায়িত হয় তা তাহলে এটা দেশে কোনো গরিব থাকবে না ইনশাল্লাহ সেটা দারিদ্র থাকবে না এবং একটা একটা কল্যাণমূলক রাষ্ট্র হয়ে যাবে ইনশাআল্লাহ স্যার আপনি চমৎকার করে বলছিলেন আসলে আর যে বিষয়গুলো বলছিল আমরা যদি এটাকে অনুধাবন করতে পারি অর্থাৎ ইসলাম হলো এমন জীবন ব্যবস্থা যেখানে অর্থনীতি সমাজনীতি রাজনীতি প্রতিটা বিষয়ের সুস্পষ্ট সমাধান রয়েছে বিশেষ করে আমরা রাসুল পাকসালামের রাষ্ট্র ব্যবস্থার দিকে তাকালেই হয় বিশেষ করে অমর ইবনে আব্দুল আজিজের শাসন ব্যবস্থা স্যার যে কথা বললেন যে কিন্তু জাকাত নেওয়ার মতো লোক ছিল না তা আজকেও আমরা এই সমাজে যদি জাকাত ভিত্তিক অর্থনীতি চালু করতে পারি আমাদের যে গবেষণা রয়েছে তাতে করে আট থেকে দশ বছরের মধ্যে পুরো দেশ থেকে পরিপূর্ণ দরিদ্র বিদায় হবে আবার চাঁদাবাজি চাঁদাবাজি সে তো ভিক্ষাবৃতি ভালো ভিক্ষা তো হালাল আহ ন্যূনতম হালাল কিন্তু চাঁদাবাজি করা এটা তো চরম অন্যায় মানুষের সম্পদ জোর করে নেওয়া চিন্তাই করার মতো চিন্তাই চাঁদাবাজি চিন্তাই চিন্তাই চাঁদাবাজি চুরি করে এটা তো চরম জঘন্য পেশা এটা কোনো পরিচয় এটা আমাদের পরিচয় হতে পারে না সুতরাং যারা যে অবস্থায় রয়েছে রাষ্ট্রের দায়িত্বশীল যারা রয়েছেন যে পদেই রয়েছেন আপনি রাষ্ট্রের যদি সামান্য একটি পয়সাও যদি আপনি অন্যায়ভাবে কারো কাছ থেকে এই পথকে ব্যবহার করে গ্রহণ করেন এর জন্য আল্লাহ পাকের কাছে আপনাকে জবাবদিহি না করা পর্যন্ত আপনি জানাতে যেতে পারবেন আপনি বিশাল হাজি হয়েছে আপনি বিশাল তাহাজুদ গুজারি কোনো কাজ হবে না যতক্ষণ পর্যন্ত না অন্যায় ত্যাগ না করবেন দুর্নীতি টেকনা না করবেন যারা বিভিন্ন নামে চাঁদাবাজি করে বিভিন্ন ক্ষমতার ব্যবহার করে চাঁদাবাজি করে প্রশাসনিক ক্ষমতা ব্যবহার করে চাঁদাবাজি করে অর্থাৎ প্রত্যেককেই পরিপূর্ণভাবে আল্লাহ পাকের কাছে সোজা হয়ে ফিরে আসতে হবে বক্রভাবে কেউ জানাতে যেতে পারবে আর একটা আছে যে কেউ যদি মানে আল্লাহর কোনো কথাকে লঙ্ঘন করে আল্লাহর কাছে ক্ষমা চলে ক্ষমা করতে পারবেন তার এবার সম্পর্কিত সেটা আল্লাহরবুল্লাহ মাধ্যমে বান্দাকে মাফ করে দিতে পারবেন বা মাফ করবেন বা সেটা আল্লাহ সঙ্গে সম্পৃক্ত কিন্তু এই অন্য বান্দার যে হক নষ্ট করেছে ওই বান্দার কাছ থেকে মাফ নেওয়া পর্যন্ত আল্লাহ রবুল্লাহ আলমী তাকে মাফ করবেন না সুতরাং আমরা ইসলামের প্রতিটা জীবন ব্যবস্থা পরিপূর্ণ ভাবে আমাদের জীবনকে ইসলামের মধ্যে প্রবেশ করাতে হবে পার্ট পার্ট বাই অর্থাৎ আমি নামাজ পড়বো এটাও ঠিক আছে রোজা করব জাকাত দিব সব ঠিক আছে ইসলামী হুকুম হাকাম অর্থাৎ আমার জীবনের পরিপূর্ণ জীবনটা আমি ইসলামী বিধি বিধান অনুযায়ী চালাবো তাহলে আমরা সফলতা লাভ করতে পারবো সুতরাং সে আশাবাদ ব্যক্ত করে আমরা পরিপূর্ণভাবে নিজেদের জীবনকে ইসলামাইজ করব এবং প্র্যাকটিসিং মুসলিম হবো সে আশাবাদ ব্যক্ত করছি আর স্যার আমাদের গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করলে স্যার খুব বড় করে জানাচ্ছি ধন্যবাদ ভালো থাকবেন সুস্থ থাকবেন সেই কেমন আজকের মধ্যে এখানে বিদায় যাচ্ছি হাজার মারিনদি ওলি আরিন বিন আল্লাহ আলাইহি তাওয়াক্কালতু আলাইহি উনি আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ও বারাকাত